বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্তে এক ব্যস্ততম ও ঐতিহ্যবাহী railway station বেনাপোল। এটি হাজারো মানুষের স্বপ্নের পথ, সীমান্তের গল্প আর প্রকৃতির সৌন্দর্যের মেলবন্ধন। আপনি কি জানেন এই স্টেশন একসময় প্রায় তিন দশক ধরে পরিত্যক্ত ছিল, কারণ রাতের পরিবেশ দিনের বেলার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আজ আমরা দেখাবো বেনাপোল রেলওয়ে স্টেশনের অজানা কাহিনী,
দক্ষিণবঙ্গের একদম শেষ প্রান্ত বেনাপোল সীমান্ত।
ব্যস্ত দিনের কর্মচাঞ্চল্য আর রাতের রহস্যময় সৌন্দর্য। তাহলে চলুন সীমান্ত পেরিয়ে এক নতুন রেলযাত্রার গল্প শুনি, যেখানে ইতিহাস, কল্পনা আর বাস্তবতা মিলে একাকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty four এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক অনন্য railway station Benapole railway station. এটি শুধু একটি স্টেশনই নয়, বরং এক ইতিহাসের সড়ক, সীমান্ত বাণিজ্যের প্রাণকেন্দ্র আর এই প্রকৃতির অপরূপ শোভায় ভরা এক সৌন্দর্যময় স্থান। আজ আমরা আপনাদের জানাবো বেনাপোল রেলওয়ে স্টেশনের এমন কিছু অজানা তথ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের গল্প যা কখনো হয়তো শোনাই হয়নি আপনার। বেনাপোল রেলওয়ে স্টেশন উনিশশো পঞ্চাশ দশকে চালু হলেও এর গুরুত্ব বাড়তে থাকে ভারত বাংলাদেশ সীমান্তের বাণিজ্যের বিকাশের সঙ্গে সঙ্গে। কেবল কালের বিবর্তনে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নতির ফলে দুই হাজার এক সালে আবার চালু হয় এই রেল যোগাযোগ। এরপর দুই হাজার সতেরো সালে চালু হয় বন্ধন এক্সপ্রেস, যা খুলনা থেকে সরাসরি কলকাতা পর্যন্ত যাত্রী পরিবহন করে। দিনের বেলা বেনাপোল রেলওয়ে স্টেশন ব্যস্ত ও সরগরম থাকে। এটি শুধু যাত্রীদের জন্য নয়, আমদানি রপ্তানি কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। স্টেশনের একটি বিশেষ অংশে আন্তর্জাতিক যাত্রীদের জন্য ইমিগ্রেশন ও কাস্টম চেকিং চলে, যা অনেকের জন্য নতুন অভিজ্ঞতা হতে পারে। স্টেশন চত্বরে এবং আশেপাশে ছোট বড় অনেক দোকান আছে, সেখানে চা নাস্তা এবং প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। দিনের আলোয় স্টেশনের চারপাশে সবুজ গাছপালা ও খোলা আকাশের সৌন্দর্য উপভোগ করা যায়। ট্রেন আসার মুহূর্তে দূর থেকে ট্রেনের লাইন বরাবর তৈরি হওয়া ধুলোর মেঘ, কুয়াশার মিশ্রণ এক অনন্য দৃশ্য তৈরি করে। অনেকেই দিনের বেলা বেনাপোল স্টেশন দেখেছেন, কিন্তু রাতের বেনাপোল স্টেশন দেখেছেন কি? রাতের বেনাপোল একেবারেই ভিন্ন। স্টেশনের চারপাশ তখন এক রহস্যময় নীরবতা বিরাজ করছে, কিন্তু সেই নীরবতার মাঝে মাঝে ভেসে আসছে মালবাহী ট্রেনের ইঞ্জিনের শব্দ, ব্যবসায়ীদের হাঁকডাক আর রাত জাগা যাত্রীদের গল্প।
আমি এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণবঙ্গের একদম শেষ প্রান্ত বেনাপোল সীমান্ত। এখন যে যে জায়গাটিতে দাঁড়িয়েছি এটি কিন্তু হচ্ছে ভারতের প্রান্ত, আর পাশে হচ্ছে বাংলাদেশ বেনাপোল সীমান্ত।
বেনাপোল রেলওয়ে স্টেশন শুধু বাণিজ্যিক কেন্দ্রই নয়, এটি প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্যের রত্নভাণ্ডার। স্টেশনের চারপাশ জুড়ে ছড়িয়ে আছে শ্যামল সবুজ গাছগাছালি, যা এখানকার পরিবেশকে সতেজ রাখে। শীতের সকালে কুয়াশার চাদরে মোড়া বেনাপোল স্টেশন যেন এক রহস্যময় সিনেমার দৃশ্য। বেনাপোলের খুব কাছেই বয়ে গেছে ইচ্ছামতী নদী, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে এক প্রাকৃতিক সীমান্ত তৈরি করেছে। বর্ষাকালে এই নদী ও এর চারপাশে সবুজ ক্ষেত্র এক মোহনীয় সৌন্দর্য নিয়ে হাজির হয়। ট্রেনে বসে জানালা দিয়ে তাকালে দেখতে পাবেন দূর দূরান্তে সবুজ ধানক্ষেত, ছোট ছোট গ্রাম আর নদীর কোলাহল। সকাল ও বিকেলে বেনাপোল স্টেশনে কিছুক্ষণ দাঁড়ালে আপনি শুনতে পাবেন নানা রকম পাখির ডাক। বেনাপোল স্টেশন শুধু ট্রেন আর যাত্রীদের জায়গা নিয়ে নয়, এটি এক বহুমাত্রিক জীবনধারার প্রতিচ্ছবি। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করেন।
এখন যে ট্রেনটি দেখতে পাচ্ছেন বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়, থেকে আবার বেনাপোলের উদ্দেশ্যে চলে আসে। আমরা এই ট্রেনেই হচ্ছে যশোর পর্যন্ত যাব। এদিকটা হচ্ছে শেষ প্রান্ত, একদম বাংলাদেশের শেষ প্রান্ত বেনাপোল স্টেশন। এটা হচ্ছে আমাদের ঢাকার রোড যশোর, তারপর হচ্ছে ঢাকার খুলনাগামী রোড।
কেউ ভারতে চিকিৎসার জন্য, কেউ আত্মীয়দের সাথে দেখা করতে, কেউ বা ব্যবসায়িক কাজে। স্টেশনের ক্যান্টিনে এক কাপ চা হাতে নিলে শোনা যাবে নানা ধরনের গল্প। একজনের কাছে একটি নতুন যাত্রার সূচনা, আরেকজনের কাছে এটি স্বদেশে ফেরার আবেগ। বেনাপোল রেলওয়ে স্টেশন শুধু একটি যাত্রাপথ নয়, এটি একটি অনুভূতি। এর প্রতিটি ইঞ্চিতে মিশে আছে ইতিহাস, নস্টালজিয়া, সীমান্তের ব্যস্ততা আর প্রকৃতির স্নিগ্ধতা। আপনি যদি ট্রেন ভ্রমণ ভালোবাসেন, যদি সীমান্তের সৌন্দর্য অনুভব করতে চান, তবে একবার বেনাপোল রেলওয়ে স্টেশনে ঘুরে আসতে ভুলবেন না যেন। সুধী দর্শক, কেমন লাগলো আজকের অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিও কোন জায়গা বা কোন বিষয়ের উপর দেখতে চান অবশ্যই জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই As Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।